বন্ধুদের আমি কথা দিয়েছিলাম যে ওয়েব গার্ডেনের লেবুর ভ্যারাইটি বা citrus ভ্যারাইটির ওপরে আমি একটা পরিচর্যা ভিডিও আনবো। আজকে হাজির আপনাদের সামনে পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন প্রথমেই, আর তারপরে আমরা ভিডিও শুরু করব, পরিচয় করাবো।
দাদার সাথেই প্রথমে
আর আমরা লেবু গাছের এ টু জেড পরিচর্যা, বসানো থেকে ফুল সেট কিভাবে করব আমরা, কিভাবে গুটি সেটের পরে কিভাবে গাছের টোটাল পরিচর্যা, সেই জন্য ভিডিওটা না কেটে পুরো দেখি। চলুন দাদার সাথে কথা বলি। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ,
আমাদের বন্ধুদের অনেক চাওয়া যে ওয়েব গার্ডেনের পক্ষ থেকে একটা citrus বা লেবুর ওপরে পরিচর্যা বিষয়ক একটা ভিডিও আসুক, সেই জন্য আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আপনি লেবু গাছের একটু বসানো থেকে একটু কিছু পরিচর্যা একটু বলুন।
আচ্ছা
যে অনেকেই লেবু গাছ করছে, আমার মতে ছাদ বাগানে লেবু গাছটাই সব থেকে ভালো হচ্ছে, একটু বলুন।
আচ্ছা, হ্যাঁ, লেবু গাছটা অ্যাকচুয়ালি ছাদ বাগানের জন্য সবথেকে উপযুক্ত একটা ভ্যারাইটি। খুব কম সময়ে একটু অল্প পরিচর্যাতে এর থেকে ফল পাওয়া যায়।
হুম
তো প্রথমে বলবো যে এমন ভ্যারাইটি চুজ করে নেবেন যেগুলো একটু ছোটোখাটো আকারের মধ্যে তাড়াতাড়ি ফ্রুটিং হচ্ছে, সেগুলো আপনারা নিজেরা চয়েস করবেন। আর লেবুর মাটি তৈরিটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো মাটি তৈরির প্রসঙ্গটা প্রথমে বলে দিই। যাদের খুব বেশি সময় নেই তারা একেবারে রেডি মিক্স একটা মাটি তৈরি করে নিতে পারেন। পাঁচ ভাগ গার্ডেন সয়েল নেবেন। আপনারা চেষ্টা করবেন যে যেখানে রোদ পায়, যেমন এই যে এই সমস্ত জায়গাগুলো আমি যদি দেখাই, এই রোদ পাচ্ছে, এই ওপর থেকে কোদাল দিয়ে মাটিটা চেঁচে নেবেন, ঠিক আছে, একেবারে নিচের মাটি নেবেন না।
হুম হুম
বা যদি তোলা মাটিও সংগ্রহ করতে হয়, মাটিটা সংগ্রহ করে একটা জায়গায় ফেলে রাখবেন, রোদ খাওয়াবেন, আবার জল দেবেন।
হুম
এই যে প্রসেস, এর মধ্যে মাটির মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া বা বায়ো যে সিস্টেমটা সেটা তৈরি হয়। একেবারে তৈরি মাটি কারো থেকে কিনে আনলেন, সেটাকে পটিং করলে ওই মাটিতে কিন্তু জান থাকে না, ওটা বন্ধা মাটি, সেই মাটিতে ভালো গাছ কখনোই হবে না। তো এরকম একটু রোদ খাচ্ছে যে মাটিতে আগাছা জন্মাচ্ছে, আপনারা এটা একটা খুব ভালো একটা জিনিস যে মাটি এনে জমা করে রাখলেন, সেখান থেকে যখন ঘাসপালা আগাছা জন্মাচ্ছে সেই মাটিটা তখন লাইফ ফিরেছে, জল দেওয়ার পরে ওটা তৈরি হবে। তো ওই মাটি নেবেন, পাঁচ ভাগ হচ্ছে ফ্রেশ গার্ডেন সয়েল ওরকম নিয়ে নেবেন, দু ভাগ কম্পোস্ট নেবেন, ঠিক আছে। আপনারা যে কোনো কম্পোস্ট নিতে পারেন, গোবর সার হলে সেটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। ভার্মি কম্পোস্ট নিলে শুকোনো লাগে না, তবে ভার্মি কম্পোস্টও এখন প্রচুর পরিমাণে ভেজাল থাকে, তো শুকিয়ে নিতে পারেন।
হুম
ভার্মি কম্পোস্টে শুকোলে কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় ওর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টটা নষ্ট হয়ে যায়, যে কেঁচোর রসের ভেতর থেকে যে মাইক্রোনিউট্রিয়েন্টটা, তবে মাইক্রোনিউট্রিয়েন্ট তো আপনি আলাদা করে স্প্রে করে দিতেই পারছেন, সেই জন্য চাইলে ভার্মি শুকোতেই পারেন।
নষ্ট হয়ে যায়। হুম
তাহলে পাঁচ ভাগ মাটি, দু ভাগ কম্পোস্ট আর এক ভাগ হচ্ছে কোকোপিট, এই five is to two is to one, ঠিক আছে, এই অনুপাতে। যদি বুঝতে অসুবিধা হয়, ধরুন পাঁচ টব নিলেন গার্ডেন সয়েল, দু টব নিলেন কম্পোস্ট আর এক টব নিলেন কোকোপিট, এটা মিশিয়ে ভালো করে মিক্স করে একটু জল দিয়ে রেখে দেবেন। ওটা যেই শুকিয়ে যাবে ওটা পটিং করার জন্য রেডি খুব তাড়াতাড়ি। আর যদি আরও ভালো করে বানাতে চান তার মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিতে হবে।
চান
মোটামুটি প্রতি দশ কেজি মাটির জন্যে একশো গ্রাম হাড় গুঁড়ো, একশো গ্রাম শিংকুচি, আর সর্ষের খোল নেবেন, সর্ষের খোল আমি বারণই করবো, নিম খোল নেবেন পঞ্চাশ গ্রাম দশ কেজি মাটির জন্যে, ঠিক আছে। একশো গ্রাম হাড় গুঁড়ো, একশো গ্রাম শিংকুচি আর পঞ্চাশ গ্রাম হচ্ছে নিম খোল। এটা মিশিয়ে ভালো করে, এবং এর মধ্যে যদি একটু প্রতি প্রতি কেজি মাটিতে হাফ গ্রাম অর্থাৎ দশ গ্রাম, যদি দশ কেজি যদি মাটি নেন তাহলে কত হচ্ছে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম কলিচুন ওর মধ্যে দিয়ে দেবেন।
পাঁচ গ্রাম।
দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে একটা কিছু দিয়ে কালো তাঁবু দিয়ে কভার করে রোদের মধ্যে রেখে দেবেন। ওটা মোটামুটি হিট হবে, ভেতরে যা ব্যাকটেরিয়া প্যাথোজেন রয়েছে সব মরে যাবে। মরে গিয়ে তারপর ওটাকে আপনি ঢাকনাটা খুলে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে ওটাকে পটিংয়ের কাজে ব্যবহার করবেন। ওটা হচ্ছে একেবারে বেস্ট কোয়ালিটির পটিং মিডিয়া। মোটামুটি এই পদ্ধতিতে এক থেকে দেড় মাস সময় লেগে যাবে। তো দুভাবেই করতে পারেন, যারা একেবারে রেডি, যাদের সময় কম তারা ওভাবে করবেন। পরে যে মিক্স ফার্টিলাইজার দেখিয়েছি, মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করবেন। লেবুর সব থেকে ভালো সার হচ্ছে ওই জৈব সার, মিক্স জৈব সার। সমপরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল আর নিমখোল এটা মিশিয়ে নিয়ে প্রতি দেড় মাস অন্তর এক থেকে দু মুঠো পরিমাণে গাছের যে টবের ওপরে ছড়িয়ে একটু খুচিয়ে মাটির সাথে মিশিয়ে দেবেন। ব্যাস, এটাই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না।
লেবু গাছের ফাঙ্গিসাইড কি ইউজ করলে সবথেকে ভালো কাজ করে?
হ্যাঁ, লেবু এবং আম গাছও সব থেকে বেস্ট মার্কেটে আপাতত, যে কোনো রোগ বালাই আসতে দেবে না, রোগ থাকলেও সেটাকে ট্রিটমেন্ট করে নেবে, সেটা হচ্ছে কোসাইড ফাঙ্গিসাইড।
কোসাইড।
কোসাইড, হ্যাঁ, আগে ডুপন্ট কোম্পানির এটা ছিল, এখন অন্য একটা কোম্পানি এটাকে পারচেস করে নিয়েছে। কে ও সিআইডিই, কোসাইড, একেবারে নীল রঙের ব্লাইটক্সের মতোই এটা ফাঙ্গিসাইড। তো এটা দুর্দান্ত। লেবুর যে যে সমস্ত ডিজিজ রয়েছে, ক্যাঙ্কার হয়ে গেল বা ধরুন গ্যামোসিস, এই জাতীয় ডিজিজকে একেবারে আসতে দেবে না, আর থাকলেও এটাকে সব থেকে তাড়াতাড়ি আপনারা গাছকে নিরাময় করে নিতে পারবেন।
আর সবথেকে প্রবলেম ফেস আমাদের বন্ধুরা যেগুলো করছে বা আমি নিজেও করছি, সেটা হচ্ছে কি যখন কচি পাতা ছাড়ে সেটাকে অনেকটা বেঁকিয়ে মানে ভিতর দিয়ে রসটা শুষে পাতাটা বিকৃতি হয়ে যাচ্ছে,
হুম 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 হ্যাঁ, লেবুর কিন্তু অন্য পোকা লাগে না, শুধুমাত্র লিফ মাইনারটাই সব থেকে বড় ক্ষতিকর, আর এটা শুধুমাত্র কচি পাতাতেই লাগে।
বেশি লাগে।
লেবুর পাতা একবার ম্যাচিওর হয়ে গেলে সেটা কিন্তু একেবারে ওটা কোনো পোকাতেও খাবে না, হনুমানেও খাবে না, ছাগলেও খাবে না, এরকম একটা ব্যাপার। তো কচি পাতাতে আপনারা প্রফেক্স সুপার, সিম্পল, একেবারে খুব একটা ব্যাপার নয়, প্রফেক্স সুপার প্রতি লিটার জলে দু এম এল এবং তার সাথে দু গ্রাম সাফ অথবা স্প্রিন্ট, এই দুটো মিশিয়ে নেবেন, নিয়ে একটা স্প্রে করে দেবেন। কচি পাতা ছাড়লেই এই স্প্রেটা করতে হবে, আর কিচ্ছু লাগবে না, লিফ মাইনার হবেই না।
আমি মেনলি আমার ছাদে এতদিন প্রফেক্স সুপার ইউজ করেছি, কিন্তু আমি নতুন একজন বলেছিলাম কাইট, বলছিল খুব ভালো কাজ করে কাইট।
হ্যাঁ, হুম, কাইট না কারাটে? কাইট, হ্যাঁ। তো আরও আরও রয়েছে, আরও দামি, মানে ওই সেম যে প্রফেনোফস সাইপারমেথ্রিন গ্রুপের আরও ভালো ভালো প্রোডাক্টও রয়েছে, সেগুলো ইউজ করা যেতে পারে, যে কোনো কোম্পানির ইউজ করতে পারেন।
লেবুর ক্ষেত্রে প্রফেক্স সুপার ভালো কাজ করে, এটা আমিও নিজেও দেখেছি।
হ্যাঁ, প্রফেক্স সুপার ভালো কাজ করে। হ্যাঁ,
আর এবার একটু বলুন যে এখন আমাদের প্রতিটা ছাদ বাগানিদের মোটামুটি গাছে ফুলে ভরে গেছে, মৌসুম্বি তো এসে গেছে সবার, এখন আখ মানে কমলা লেবুগুলো আসতে বাকি আছে, এবারে যেগুলো ফুল এসে গেছে, যেগুলো মৌসুমি লেবুগুলো, সেগুলো বলুন যে গুটি অন্তত সেট করানোর বিষয়ে একটু দু চারটে কথা বলুন কিভাবে।
হুম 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 দেখুন, যাদের গাছ খুব হেলদি আছে, গাছে সাফিসিয়েন্ট পাতা রয়েছে, পাতার সাথে ফুল আছে তাদের, বা গাছের হেলদি একটা স্ট্রাকচার রয়েছে, তাদের গাছে ফল সেট হবে খুব বেশি।
হুম,
আর যাদের গাছ একটু গাছ অতিরিক্ত স্ট্রেসের কারণেও কিন্তু লেবু গাছে ফুল চলে আসে, হ্যাঁ দুর্বল থাকে কিন্তু ফুল চলে আসে, তাদের খুব একটা আশা না করাই ভালো।
গাছ দুর্বল থাকে কিন্তু ফুল ছাড় থাকে, সেক্ষেত্রে
হয়তো ফল সেট হতে পারে কিন্তু ড্রপ হয়ে যেতে পারে। যাদের ওই লেবু গাছে গুটি সেট হয়ে ড্রপ হয়ে যায় তাদের গাছের একদম মেন সমস্যা হচ্ছে নিউট্রিশনের ডেফিসিয়েন্সি। তো আপনাকে বছরের আগে থেকে গাছটাকে হেলদি করতে হবে। শীতের মাঝখানে গাছের কিছু পাতা ন্যাচারালি পড়ে যাবে, ওখান থেকে যে ফুলগুলো আসবে প্রতিটা ফল দাঁড়াবে। আর এখন যেটা আমরা ট্রিটমেন্ট হিসাবে রাখতে পারি, ছোট যে ফলগুলো গুটিগুলো তার গোড়ায় ফাঙ্গাসের অ্যাটাক হয়, হয়ে ওখান থেকে ফলটা টুক করে ঝরে পড়ে যায়। তো আপনারা একদম সিম্পল যে ফাঙ্গিসাইডগুলো রয়েছে, সাফ হতে পারে বা স্প্রিন্ট হতে পারে, এগুলো আপনারা মোটামুটি সাত থেকে দশ দিনের গ্যাপে গ্যাপে কন্টিনিউ করে যাবেন, যাতে করে যে ফাঙ্গাল ইনফেকশনে যে ড্রপিংয়ের টেন্ডেন্সিটা সেটা কমে যাবে। তবে লেবুর যে পড়ে যাওয়ার টেন্ডেন্সিটা এটা কোনো রকম পিজিআর দিয়ে ঠেকানো যায় না, আনলেস যদি গাছে আপনার পর্যাপ্ত পরিমাণে ফুড থাকে, গাছে খাবার থাকলে গাছ ফল রেখে দেবে।
পটাশ বা বোরনের অভাবে কিছু এরম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ পটাশ বা বোরনের অভাবে ওটা হয়। বোরনটা মেনলি ফ্লাওয়ারিংয়ের আগে যদি দেওয়া যায় বেশি কাজ করে, কারণ বোরনটা একটু ভেতর থেকে কাজ করে। বোরনটা ফুল আসার পরে দিয়ে খুব একটা মানে রেজাল্ট পাওয়া যায়, তবে আপনি যদি আগে থেকে দিতে পারেন যেরকম রেজাল্ট হবে ততটা ভালো হয়তো পরে আশা করা যায় না। বোরন প্রতি লিটার জলে দেড় গ্রাম গুলে মোটামুটি পনেরো দিনের গ্যাপে আমরা স্প্রে করতে পারি ফল।
তাহলে মোবোবিন যেটা আপনি বলছিলেন, মোবোবিনের আগে আমি যেটা শুনলাম সেটা কিন্তু ইউজ করা যেতে পারে,
হ্যাঁ হুম হুম হ্যাঁ মোবোমিনের মধ্যে বোরন থাকে। যদি পনেরো দিন অন্তর অন্তর এই ফ্লাওয়ারিং সিজনে যদি আপনারা ব্যবহার করে যান মোবোমিন, কোনো রকম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এগুলো কিছু দেওয়া লাগবে না, ওর মধ্যে ওটাতেই যথেষ্ট।
ঠিক আছে। আর তাহলে গুটি সেট হওয়ার পরে একটু বলুন, গুটি সেট হওয়ার পর
গুটি সেট হয়ে যাওয়ার পর যাতে গাছকে একটু এক্সট্রা এনার্জি যাতে গাছ পায়, যে ফলগুলো তো ধরে রাখবে, তার জন্য তাকে একটু রেগুলার খাবার দেওয়া শুরু করতে হবে। প্রথম খাবার হচ্ছে যে সিনথেটিক খাবারগুলো যেগুলো রয়েছে, যেমন এনপিকে, আপনারা প্রতি লিটার জলে জলে দু গ্রাম এনপিকে উনিশ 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 অথবা কুড়ি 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 এটা গুলে তার সাথে এক্সট্রা এক গ্রাম চাইলে যে জিরো জিরো ফিফটি, যার মধ্যে পটাশের পরিমাণটা বেশি থাকে, পটাশটাই থাকে, এইটা দু গ্রাম এনপিকে উনিশ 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 আর এক গ্রাম জিরো জিরো ফিফটি এইটা মিশিয়ে গুটি সেট হয়ে যাওয়ার পর গাছে স্প্রে করতে পারেন সাত দিনের অন্তরে অন্তরে। আর সেম জল অল্প পরিমাণে দেবেন যাতে টবের মাটিটা কিছুটা ভিজে যায়, গোড়াতেও কিছুটা দিতে হয়, মানে সবসময় গাছ পাতা দিয়ে অ্যাবজর্ব করতে পারে না, রুটেও একটু দিতে হয়। ওই মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বললাম স্প্রে করার পাশাপাশি আপনারা গোড়াতেও একটু ঢালবেন, রুট দিয়ে গাছ অনেক সময় যেটা পাতা দিয়ে অ্যাবজর্ব করতে পারছে না রুট দিয়ে নিয়ে নেয়। তাহলে এই ট্রিটমেন্টটা আমাদের পনেরো দিন পর পর করে যেতে হবে।
এই সেম ট্রিটমেন্ট কি কমলা গাছ ক্ষেত্রেও একই, অরেঞ্জের ভ্যারাইটিও একই সব?
হ্যাঁ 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 কমলা লেবুর কিছু একদম একই, এই সেম ট্রিটমেন্ট করে যেতে হবে
তাহলে জল মোটামুটি ফুল আসার পরে, আমরা তো এতদিন জলের কষ্ট দিয়েছিলাম গাছকে, এখন কি জলটা ঠিকঠাক রাখতে হবে যেমন আগে রাখতাম?
এতদিন। হ্যাঁ, এখন জলের পরিমাণটা আস্তে আস্তে বাড়াতে হবে এবং ব্যালেন্স জায়গায় রাখতে হবে, ঠিক আছে। যদি হঠাৎ করে বেশি জল পেয়ে যায়, গুটি সমেত গাছ গুটি ধরে রয়েছে, হঠাৎ করে বেশি জল দিয়ে দিলেন, সব ড্রপ করে দেবে। কিন্তু আস্তে আস্তে আপনাকে হ্যাবিচুয়েট করাতে হবে, প্রচুর জল দেবেন না।
দরকার হলে দুবেলা জল দিন, একবেলা প্রচুর জল না দিয়ে, হ্যাঁ একবেলা প্রচুর জল না দিয়ে দুবেলা জল দেওয়াটা এটা অ্যাকচুয়ালি গুড হ্যাবিট।
অল্প অল্প করে,
আর বিকেলে জলটা দিতে পারলে বেশি ভালো। আর সকাল মোটামুটি নটার আগে হিট যখন উঠে যাবে, মানে হঠাৎ করে গাছ তো ধরুন জলের ওয়াটার ডেফিসিয়েন্সি হয়েছে, জল দিলেন প্রচুর জল টেনে নিল, সেই সময় গুটি ওই গোড়া থেকে ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো এটা অ্যাভয়েড করতে হবে একটু। তো লেবু গাছের পরিচর্যা আপনারা মোটামুটি এইভাবেই করবেন। তবে অনেকের ফুল ফল আসতে দেরি হয়, এটা কিন্তু ভ্যারাইটি স্পেসিফিক। কিছু ভ্যারাইটি আছে খুব তাড়াতাড়ি ফুল ফল চলে আসে, তাদের ফল মানে গাছে প্রচণ্ড যদি খরাও হয়, জলের অভাবও হয়, ফল ঝরে পড়ে না। আবার কোনো ভ্যারাইটি এমনিতেই প্রচুর ফল ঝরে পড়ে যেতে থাকে, এটা ভ্যারাইটি স্পেসিফিক ব্যাপার। তো আমি যেভাবে বললাম মোটামুটি আপনারা এভাবে পরিচর্যা করলে আপনারা সাকসেসফুল হবেন। এমন নয় যে সব ভ্যারাইটিতে হবে, দশটার মধ্যে আটটা ভ্যারাইটিতে খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন, একটা দুটো এদিক ওদিক হতে পারে, এটা ভ্যারাইটির উপরে ডিপেন্ড করছে। আর যদি আরও বেশি ইনফরমেশান চান তো তাহলে যারা এই সেক্টরে কাজ করছে হাবিব ভাইয়ের থেকে শুনতে পারেন, চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করেও জিজ্ঞেস করতে পারেন।
বা Webgarden ভিজিট করতেও পারে তো এখন।
হ্যাঁ, বাগানে যদি আসেন তাহলে সরাসরি আপনাকে একটু মুখে বলে সুবিধা হবে।
তাহলে একটু বাগানের অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা একটু দিই।
হ্যাঁ, বাগানে আসার জন্যে রানাঘাট স্টেশন থেকে আপনাকে আসলে সুবিধা হবে। রানাঘাট স্টেশনে নেমে আইডাব্লিউ গেটে যে ম্যাজিক স্ট্যান্ড রয়েছে সেই ম্যাজিক স্ট্যান্ড থেকে ত্রিনাথতলার ম্যাজিক ধরবেন।
হুম,
ত্রিনাথতলাতে নামবেন, নেমে জিজ্ঞেস করলেই হবে যে এখানে জয়দীপ মণ্ডলের nursery বা আমার বাবার নাম জয়চাঁদ মণ্ডল, তার বাড়িটা কোথায় বললেই আপনারা সহজে চলে আসতে পারবেন। অথবা ওই সেম ম্যাজিকে আপনারা ধানতলা বাস স্টপে নামতে পারেন, সেখান থেকে টোটো করে একেবারে সরাসরি বাগানে চলে আসতে পারেন। যারা একেবারেই হাঁটতে চান না, দু চার মিনিটও হাঁটতে চান না, তারা এভাবে আসতে পারেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে eight double one six three zero six double three zero.
ফোন নাম্বারটা।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও রোড ডাইরেকশন দিয়ে দেবো, অথবা রাত মোটামুটি সাতটা থেকে দশটার মধ্যে যদি কল করেন তাহলেও আপনাদের যা কোয়ারি আছে আমি চেষ্টা করব বলে দেওয়ার।
Thank you দাদাকে আমাদের এত সুন্দর একটা ভালো পরিচর্যা বিষয়ক উপস্থাপনা দেওয়ার জন্য।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। হাবিব ভাইয়ের মাধ্যমে আমার nursery টাকে সবাইকে দেখাতে পারলাম। হাবিব ভাই যেরকমভাবে বিভিন্ন ভালো ভালো nursery থেকে ভিজিট করে অ্যাকচুয়াল তথ্যটা মানুষের সামনে তুলে দিচ্ছেন, ভালো গাছের ঠিকানা দিচ্ছেন, তার জন্যে আমরাও nursery ম্যানের পক্ষ থেকে, nursery ম্যানদের পক্ষ থেকে হাবিব ভাইকে ধন্যবাদ জানাই। আর এ ধরনের ভালো কাজ যারা করছে অবশ্যই হাবিব ভাইকে আপনারা সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলোকে লাইক করে সাপোর্ট করবেন, এতে করে সবারই কাজ করার এনার্জি অনেক বৃদ্ধি পাবে।
Thank you, Thank you. যাই হোক, জয়দীপ দাকে অসংখ্য ধন্যবাদ একটা ছোট্ট চ্যানেলের হয়ে এত কথা বলার জন্য। যাই হোক, অনেকক্ষণ ধৈর্য ধরেও আমার সঙ্গ দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি খুব পছন্দ করি ওয়েব গার্ডেনকে, আপনারা Webgarden একবার ভিজিট করতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। আর সবথেকে আসল কথা, যে অনেকে বলে ভ্যারাইটি, সে ভ্যারাইটিটা আপনারা জেনুইন নিশ্চিন্তে নিতে পারবেন, মনে হবে না যে আপনি ঠকেছেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।